একটা অরিজিনাল প্রোডাক্ট আর একটা ফেক প্রোডাক্ট। এটা একটু লাইট কালার, মানে এটা একটু ডিপ কালার। এটা ফেক যেটা সেটা একটু বড়, আর যেটা অরিজিনাল সেটা একটু ছোট। এখানে সিম্বল কিন্তু একটা দেওয়া আছে, আর ফেক যেটা সেখানে সিম্বল দেওয়া আছে তিনটা। মানে ফেক তো ফেকই, আর অরিজিনাল তো অরিজিনাল। সালামু আলাইকুম, আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি। আমার সামনে দেখতেছেন Cosrx snail ninety six এসেন্সের দুইটা প্রোডাক্ট। এখানে আমার সামনে দুইটা প্রোডাক্টের মধ্যে বিস্তর পার্থক্য আছে, একটা অরিজিনাল প্রোডাক্ট আর একটা ফেক প্রোডাক্ট। আর এই অরিজিনাল এবং ফেক প্রোডাক্ট চেনার ক্ষেত্রে যে চিহ্নগুলো আছে বা যেভাবে আপনারা চিনতে পারবেন সেই জিনিসটা দেখানোর জন্যই আমি এই ভিডিওটা মেক করতেছি। আমার হাতে দেখতেছেন বাম হাতে একটা প্রোডাক্ট, ডান হাতে একটা প্রোডাক্ট, সাইজে ছোটো এবং বড়। ফেক প্রোডাক্টটা সাইজে একটু বড় হবে আর অরিজিনালটা সাইজে একটু ছোট হবে। এবং কালারের ক্ষেত্রেও কিন্তু একটু পার্থক্য আছে, এটা একটু লালচে ভাব এবং কালারের ক্ষেত্রে দেখেন এখানে এটা কিন্তু ফ্রেশ সাদা, এর বাইরের অংশগুলো এটা কিন্তু একটু লালচে সাইজের। আর এখানে সবচেয়ে বড় একটা বিষয় সেটা হলো যখন আপনার প্যাকেটটা ওপেন করবেন, এই যেটা ফেক এটা ওপেন করা একেবারে ইজি, একেবারেই ইজি। ফেকটা ওপেন করা একেবারে ইজি, একটা ছোটো একটা মুখ দেওয়া আছে। আর যেটা অরিজিনাল যেটা সেটা ওপেন করা একটু টাফ, অনেক সময় ছিঁড়েও যেতে পারে। এটা আমি আগে খুলে রাখছি বিধায় তাড়াতাড়ি খুলতে পারলাম। এটার মুখটা কিন্তু অনেক বড় এবং এটা খুলতে অনেক কষ্ট হয় এবং অনেক সময় ছিঁড়ে চলে যায়। এখানে সেম টু সেম এই পাশটা দেখা যাচ্ছে। আপনারা যদি এই পাশটা দেখেন, এই পাশটা এখানেও সেম টু সেম। আপনারা যদি এই পাশটা দেখেন এখানেও কিন্তু প্রায় সিমিলার দেখা যায়, তবে একটু কালারের একটু এদিক সেদিক আছে। এটা একটু লাইট কালার, মানে এটা একটু ডিপ কালার। আপনাদের পিছন দিকে, এখানে পিছন দিকে যে পার্থক্যটা দেখতে পাবেন সেটা হচ্ছে এখানে একটা সিম অরিজিনাল ক্ষেত্রে কিন্তু একটা সিম্বল দেওয়া আছে, যেটা ওপেন করার পর বারো মাস আপনি ব্যবহার করতে পারেন, সেই সিম্বলটা দেওয়া আছে। আর এই ফেকটার ক্ষেত্রে দেখেন এখানে তিনটা সিম্বল দেওয়া আছে, ডাস্টবিনের সিম্বল দেওয়া আছে, একটা অ্যারো সিম্বল দেওয়া আছে, আর একটা হলো এই যে বারো মাস ইউজ করতে হবে সেই সিম্বল দেওয়া আছে। এখানে তিনটা সিম্বল আছে, তার মানে এটা ফেক। আর এখানে একটা সিম্বল আছে, এটা অরিজিনাল। এই পাশেটা এখানে কিছু পার্থক্য আপনি দেখতে পাবেন, যেখানে লেখার ক্ষেত্রে এগুলো ক্লিয়ার লেখা, এটা একটু স্পষ্ট লেখা, অস্পষ্ট। এবং ভিতরের দিকে যখন আমরা যাব, এই প্যাকেটগুলো ওপেন করবেন, আমি দুটো ওপেন করতেছি, এটা অরিজিনালটা আগে ওপেন করতেছি, আমি অরিজিনালটা ওপেন করে নিলাম এবং অরিজিনালটার ভিতরে এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। আমি ফেকটাও বের করতেছি। তো আমি ফেক প্রোডাক্টে দেখেন বোতলের বা কন্টেনার যেটা আমরা বলি, এটা কিন্তু ভিতরেও কিন্তু ছোটো বড় আছে। দেখেন ক্যাপ কত ফিনিশিং, কত সুন্দর এবং ছোট। আর এটা দেখেন অনেক বড় একটা ক্যাপ, ফিনিশিংও খুব একটা ভালো না। এখন সিম্বল কিন্তু একটা দেওয়া আছে, আর ফেক যেটা সেখানে সিম্বল দেওয়া আছে তিনটা। তো এই জিনিসটা আপনারা সহজেই বুঝতে পারবেন ফেক কোনটা অরিজিনাল কোনটা। এবং এর পাশাপাশি আপনারা যেটা দেখবেন যেখানে এটার লেখা সব ক্লিয়ার, এটা লেখাটা একটু অস্পষ্ট, এবং পিছনের দিকে যে তারিখ যে দেওয়া আছে সেটার ক্ষেত্রেও আপনারা ওই রকম পার্থক্য পাবেন না, তবে এখানে অরিজিনাল যেটা সেটার সিলটা একটু ডট ডট থাকবে, আর যেটা ফেক সেটা মানে কোনো ডট ডট থাকবে না, প্লেন থাকবে। তো এটাই মোটামুটি এই প্রোডাক্ট চেনার ক্ষেত্রে বা পার্থ কোনটা নকল কোনটা আসল এটা বোঝার ক্ষেত্রে এগুলো পার্থক্যই পরিলক্ষিত হয়। এবং এর পাশাপাশি আপনারা যেটা দেখতে পাবেন যে এর থিকনেস, অরিজিনালটার কিন্তু থিকনেস অরিজিনালটার কিন্তু থিকনেস দেখেন মানে ভারী একটু, মানে ঘনত্ব বেশি, আর এটার থিকনেসটা কিন্তু পাতলা, এটা কিন্তু ঘনত্ব কম, ফেকটা কিন্তু ঘনত্ব কম, মানে ফেক তো ফেকই আর অরিজিনাল তো অরিজিনালই। স্নেইলের যে এসেন্সের যে ঘনত্ব সেটা তো স্নেইলের অরিজিনাল যেটা সেটা ঘনত্ব কিন্তু দেখলেই বোঝা যায়, আর ফেকটার কিন্তু ঘনত্ব নাই, একেবারে পানির মতো, সেটাও দেখলে বোঝা যায়। তো বুঝতে পারতেছেন ফেক আর অরিজিনাল কয়টা পার্থক্য আছে, মোটামুটি পাঁচ থেকে ছয়টা পার্থক্য আছে। আপনার থিকনেসের ক্ষেত্রে পার্থক্য আছে, আপনাদের সিম্বলের ক্ষেত্রে পার্থক্য আছে, আপনাদের বোতলের মানে কন্টেনারের ক্ষেত্রে পার্থক্য আছে, মানে এটা ছোট এটা বড়, এবং আমাদের যে প্যাকেট, প্যাকেটের ক্ষেত্রেও কিন্তু এই ফেকটা কিন্তু বড় আর অরিজিনালটা কিন্তু ছোটো। এবং আর যারা আপনারা দাম নিয়ে প্রশ্ন তোলেন যে আমি অমুক পেজে দেখলাম এত টাকা দাম, আপনারা এত বেশি নিচ্ছেন কেন, পার্থক্যটা তো বুঝতে পারছেন আপনারা। ডুপ্লিকেট প্রোডাক্টের দাম কমই হবে, অরিজিনাল দাম কিন্তু ঠিকই থাকবে। আর সবসময় ভালো জিনিসের দাম একটু বেশি হয়। তো অবশ্যই দুইশো তিনশো টাকা কমের কারণে ফেক প্রোডাক্ট কেউ কিনবেন না, ডুপ্লিকেট প্রোডাক্ট কেউ কিনবেন না। দু টাকা যদি বেশি লাগে অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, এবং সেটা আপনার যেখানে মনে হবে যেখানে authentic product পাওয়া যায় সেখান থেকে কিনবেন। এবং প্রোডাক্ট কেনার সময় অবশ্যই এটার যে পার্থক্যগুলো সেগুলো অবশ্যই দেখে শুনে কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, কারণ Cosrx এই স্নেলের প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে।